হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। তো দেখো আমি হয়ে গিয়েছি রেডি। তো আজকে একটা জায়গায় যাব, তো ওই জন্য সবাই এখানে রেডি হয়ে গিয়েছে। তো আমরা বেরিয়ে পড়লাম। তো দুটো গাড়ি করা হয়েছে, তো একটা গাড়িতে আমি, মাসি, মেসো আরও দুজনে যাচ্ছি। তো দেখো চলে এসেছি। এইটা হচ্ছে বারান্দা, বর্ধমান জেলার ছোট্ট একটি জায়গা বারান্দা, যেখানে হচ্ছে দেব শিশুদের আশ্রম, মানে যেখানে অনাথ বাচ্চাদের আশ্রম বলা হয়। তো দেখো সেইখানে আম পেয়েছে মেসো, তো আম গাছের নিচেই পড়েছিল, হয়তো হাওয়া দিয়েছে পড়ে গিয়েছে। আর এটা হচ্ছে সেই আশ্রমের মন্দির, যেখানে হচ্ছে যেই আশ্রম বানিয়েছে তাকে এবং অন্য অন্য গুরুদেবদের রাখা হয়েছে। তো এটা হচ্ছে আশ্রমটি। তো ওই দোতলা সামনে যে ঘরটা দেখা যাচ্ছে ওই ঘরেই বাচ্চাগুলো থাকে। আর এইটা হচ্ছে সাইড, আর এইটা হচ্ছে একটা মন্দির, যেটা হচ্ছে বড় করে, যেই মন্দিরটা তোমাদের প্রথমে দেখালাম সেই মন্দিরটে, মানে এখানে বড় করে করা হচ্ছে। তো ওই ঠাকুরগুলো এখানে বসানো হবে। আর এখানে পূজা পাঠ এসব করানো হয়, বাচ্চাদের ভালোভাবে শিক্ষা দেওয়া হয়। দেখো বাচ্চাদের যেহেতু খাওয়ার টাইম হয়ে গিয়েছে, তো বাচ্চাদের এখানে খেতে দেওয়া হচ্ছে। তো ওটা হচ্ছে আমাদের জামাইবাবু, তো জামাইবাবু সাহায্য করে দিচ্ছে ওদের পাতাগুলো দিয়ে। তো প্রথমে আমরাই ভেবেছিলাম ওদের পরিবেশন করব, তো ওরা বলল যে না, ওরাই পরিবেশন করতে পারবে, আমাদের কিছুই করতে হবে না। কিন্তু যদি আমরা চাই তো কিছু কিছু জিনিস দিতে পারি, যেমন ভাইয়ের জন্মদিন, ওই জন্য হচ্ছে মামি যদি পায়েসটা দিতে চায় তো মামি পায়েসটা দিতে পারে, আর যদি চাটনি দিতে চায় সেটাও দিতে পারে। তো দেখো মামি দিচ্ছে পায়েস, জামাইবাবু দিচ্ছে চাটনি, আর মেসো দিচ্ছে পাঁপড়। আর এইখানে দেখো কি সুন্দর ফুল হয়েছে। তো মানে দুটো কালার হয়েছে, প্রথমে ভেবেছিলাম দুটো কালার, পরে বুঝলাম না, প্রথমে হচ্ছে বেগুনি হয়, তারপরে সাদা হয়ে যায়। তো এখানে আমরা ওদের ঘরগুলো দেখতে এসেছিলাম যে ওরা কীভাবে থাকে, কীভাবে ঘুমায়। তো আমাদের দেখা হয়ে গেছে। আর এই গাছটা অনেক বড় বড় আম হয়েছে। তো ওরা ঘুমাচ্ছিল, এইগুলোতে ঘুমায় দিনের বেলা, এটা দোতলায় যেহেতু, আর ওরা নিচতলায় এখন ঘুমাচ্ছে। দেখো ওরা এইখানে কেমন করে ঘুমাচ্ছে, খুব মায়া লাগছে ওদের দেখে। তো আমরা ভাবি আমরাই কষ্টে আছি, কিন্তু ওদের দেখে বুঝতে পারলাম না আমাদের জীবনটা অনেক ভালো। ঠাকুর আমাদের যেভাবে রেখেছে, যেমন রেখেছে, অনেক ভালো রেখেছে। তো আর কোনো অভিযোগ নেই নিজের জীবন নিয়ে। তো দেখো ওদের জন্য মামা কিছু আয়োজন করেছে, খাবার দাবার ব্যবস্থা তো করেইছে, আর কিছু আয়োজন করেছে, ফ্রুটি, কেক, বিস্কুট এসবের আয়োজন করেছে। এগুলো দিচ্ছে মাসি, আর খাতা পেন দিচ্ছে হচ্ছে আর একটা দিদি। তো ওরা খাতা পেন দিচ্ছে। আর হচ্ছে এমনি আশুর জন্মদিন, মানে আমার হচ্ছে মামার ছেলের জন্মদিন, মানে মামা শ্বশুরের ছেলের জন্মদিন।
আশু, ওর নাম আশু, ওর জন্মদিন বলেই এত আয়োজন। তো মামার ইচ্ছা ছিল যে ওদের মানে একটু সাহায্য করে ওদের খাওয়াবে, তো সেই জন্যই আমরা এসেছি দেখতে, মানে একটা পিকনিক ট্যুরের মতো হবে সেই জন্যে। তো দেখো ওদের হাতে সবাইকে খাতা পেন দিয়ে দিচ্ছে সনটা। ওর ভালো নামটা আমি জানি না, ওর ডাক নামটাই জানি। তো ওর নাম হচ্ছে সনটা। ও সবার হাতে খাতা পেন দিচ্ছে, কারণ এই দিদিটাই দিচ্ছে। আর মাসি দিয়েছে হচ্ছে বিস্কুট আর ফ্রুটি, আর মামা ওদের খাবারের আয়োজন করেছে। তো দেখো সবাইকে একটা বল দিল, মানে এখানে খেলা হবে, মানে খেলতে পারবে বাচ্চাগুলো, তো একটা বল দিল। আর আশুর যেহেতু জন্মদিন বলে এটা মানে আয়োজনটা করা হয়েছে, ওই জন্য কেক এনেছে, দুটো কেক এনেছে, কারণ এতগুলো বাচ্চা তো হবে না একটা কেকে, ওই জন্য দুটো কেক এনেছে। আর তিতলি সেইটা কাটিং করছে। প্রথমে কেক কাটা হয়ে গেছে, তো কেক কাটার ভিডিওটা তোমাদের দিতে পারলাম না। আর এখন সবাইকে কেক কেটে সবাইকে একটু করে খাইয়ে দিচ্ছে। আর জিতু ক্যামেরা নিয়ে এসেছে বলে একটু ক্যামেরায় ছবিও তোলা হচ্ছে। আর তিতলিকে বলা হচ্ছে তিতলি সবাইকে একটু খাইয়ে দাও। তো আমাদের ঘোরাফেরা সবই হলো, খুব আনন্দ করলাম, ভালো লাগলো। এবার চলে যাচ্ছি বাড়ি। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। আর বিকালবেলা যাচ্ছিলাম, ওয়েদারটা খুবই ভালো ছিল, কিন্তু প্রচণ্ড গরম। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।